সিউড়ী সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ। সিউড়ী সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে এক আদিবাসী মহিলার মৃত্যুর অভিযোগ উঠেছে। মৃতার নাম ঝুমা কোড়া। পরিবার সূত্রে জানা গিয়েছে, 4 দিন আগে দুবরাজপুরের একটি ইটভাটায় কাজ করার সময় তার পায়ে ইট পড়ে গুরুতর চোট লাগে। যন্ত্রণা বাড়তে থাকায় সোমবার দুপুরে ঝুমাকে সিউড়ী সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, ভর্তি হওয়ার পর থেকে যথাযথ চিকিৎসা দেওয়া হয়নি। বৃহস্পতিবার সকালে একটি ইনজেকশন দেওয়ার পরপরই ঝুমার মৃত্যু হয় বলে দাবি পরিবারের। ঘটনাকে ঘিরে হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়। মৃতার পরিবার কর্তৃপক্ষের গাফিলতিকে দায়ী করে ক্ষোভ প্রকাশ করেছে। অন্যদিকে হাসপাতালের সুপার জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, ঘটনার তদন্ত হবে এবং মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
না, আমার কাছে খবরটা পেয়েছি আমি, ঠিক আছে। আমরা তো পোস্টমর্টম করবো বলে দিয়েছি। পোস্টমর্টম রিপোর্ট দেখেই আমরা ইনভেস্টিগেশন টিম তৈরি করবো, তদন্ত করবো। তদন্ত করে যদি আমার কোনো ডাক্তার বা স্বাস্থ্যকর্মী কেউ দোষী সাব্যস্ত হয়, অবশ্যই আমরা পানিশমেন্ট করবো।
হসপিটালে। তো আমার মেয়ে যখন আমি ডাক্তারকে জিজ্ঞাসা করছি, স্যার বলুন কি হয়েছে মেয়েটার, যদি কোনো অসুবিধা যদি হয়ে থাকে তাহলে আমাকে আমার কাগজে লিখে দেন, আমি বাইরে থেকে আমি যেয়ে আমি ওষুধ নিয়ে আসবো। আর মেয়েটার আমি ওই পাটা খানিক, বুঝতে পেরেছেন তো, পেছন পেছন দিয়ে কালকে আমি রাত্রিবেলা আমি চারবার গিয়েছি, দিদিমণি আমাদের হাতে পায়ে ধরছি, একটু ট্যাবলেট দেন মেয়েটার আমার খানিক জ্বলনটা সহ্য হবে, কিন্তু আমাকে কেউ দেয় নাই, কেউ আমাকে দূর দূর করে সব তাড়িয়ে দিয়েছে। চারবার গেছি, চারবার আমাকে কেউ আমাকে একটু নিশান।
আমি কালকে একটা সময় এখানে ভর্তি করেছি, আমার মেয়েকে ছাদ থেকে পড়ে গেছিলো, দিয়ে ওই মেয়েটাকে 3টের সময় হবে নিয়ে এসছে, দিয়ে ওকে ওই যা দেখে গেল, তাই ওই দেখে গেল একটা ব্যথার হয়তো ইঞ্জেকশন দিল মাজাতে, মেয়েটাকে আর কোনো ট্রিটমেন্ট হলো না।
3টে থেকে 3:30 কি 4টে, অত টাইম দেখিনি আমরা। বাচ্চাটা সমাজে কি কিসের জন্য হচ্ছে ব্যথাটা,
বিকেল হলো, বিকেলে এলো, বললো ওষুধ দিতে, মেয়েটা খুবই জ্বালা যন্ত্রণা করছিল, তাও নার্সে দেয়নি।
মেয়েটা এমন করে কাঁদছে,
আবার রাত্রে চারবার, রাত 10টা থেকে মনে হয় রাত 1টা পর্যন্ত চারবার গেছে, কোনো নার্স এলো না, কোনো ডাক্তার এলো না। কাল 1টার সময় ডাক্তার এসে আর ডাক্তার আসেনি।
আপনি তো তার পাশে বেডেই ছিলেন না?
আমি
আমার পাশে বেডে
আপনি সবই দেখতে পেয়েছেন,
পাশের বেডে আছি, আমি সবই
আমার
কোনো রকম ডাক্তার আসেনি।
দেখতে পেয়েছি। এমনকি আমার
ডাক্তারকে কতবার ডাকতে যাওয়া হয়?
ডাক্তারকে চারবার ডাকতে গেছে, কোনো নার্স আসেনি। নার্সকে বলেছিল যে একটা ওষুধ দেন, যদি বা ব্যথাটা কমে, তাও দেয়নি।
দাতা দেয়নি,
মানে চিকিৎসা গাফিলতি বলছে।
মেয়েটা চিকিৎসার গাফলতি তো বললো, মেয়েটা ছটফট করলো।
গাফলতি, পুরো পুরো গাফলতি।
আজকেও সকালে।
সিউড়ি সদর।
কিছু হয় না আমার বোনের, কালকে শক্ত মানুষ নিয়ে এসছে, সেই মানুষকে ভর্তি করা হয়েছে। আমার বেশি ছুটাছুটি করেছে, একটুকুনি ইঞ্জেকশন না সিস্টার না ডাক্তাররা কিছুই দেখে না আমার বোনকে। এই ভালো মানুষটাকে ওরা মেরে দিল এখানে এসে। ভালো মানুষ আমরা ঘর থেকে নিয়ে এসেছি, খালি একটুকুই পায়ে ওর ইট পড়েছিল, আর কিছু হয় নাই। আর মৃত্যুর বদলে আমাদের মৃত্যু চাই, কি চাই সব খানিকটুকু যদি চিকিৎসা করতো তাহলে আমাদের মেয়েটা কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না।
খানিকটুকুর জন্য আমাদের মেয়েটাকে শেষ করে দিল। ভালো মানুষ, আমরা বললাম চেম্বারে দেখাবো, বললো না চেম্বারে দেখাবো, হাসপাতাল নিয়ে যাও, হাসপাতাল।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। 15ই অগস্ট থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বিশেষ 10% অতিরিক্ত ছাড়। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুক শেলফ, কাউন্টার টেবিল, chair সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।